হ্যাঁ,
তাহলে এটা দেখে না কেমন লাগে।
ভিডিওতে দেবো না।
हरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
तेरे उड़ते बाल, आजा रंग दू दोनों गाल। अरे सारा रा रा कबीरा सारा रा रा।
इतना मजा क्यों आ रहा है पूरे हवा में।
হ্যাপি হোলি। একটা মিষ্টি দাও।
হোলির দিনে কালার্স দিয়ে যদি ভিডিওটা শুরু না করি তাহলে তো ভালোই লাগবে না। তো কেমন আছো বলো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ঘড়িতে এখন আটটা বাজছে আর আজকে না আমার ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়ে গেছে। উঠে উঠে দেখছি যে বুনু এদিকে কালার্স গুলতে লেগেছে। আদ্রিও আজকে আমার আগে ঘুম থেকে উঠে পড়েছে জানো, হোলির দিন। আর আদ্রি তো কালার্স কালার্স করে পাগল। কালকে থেকে যখন থেকে রঙগুলো নিয়ে এসেছি তখন থেকেই ও পাগল হয়ে গেছে কখন ও হোলি খেলবে বলে। আর এখানে বাচ্চা পাটির দল চলে এসেছে আর ওরা এসে দেখো রোদের মধ্যে বসে পড়েছে, এখানে হ্যাপি হোলি লিখছে ওরা। তা খুব সুন্দর করেও লিখছিল ওরা জানো তো। তো আমার তো আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই সকালকার পুরো ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, আর এই দেখো ওরা সবাই সাদা সাদা জামা পরে এসেছে। তার কারণই হচ্ছে আমি বলেছিলাম যে সাদা পরে আসবি, আমরা হচ্ছে সকালবেলায় প্রথমে একটু ফটোশ্যুট করবো, দেন তারপরে সবাই ড্রেসগুলো চেঞ্জ করবি, তারপরে আমরা আবার খেলা করবো। সেই জন্য দেখছি সবাই ভালো ভালো সাদা জামা পরেই চলে এসেছে। আর এখানে আমি হচ্ছে ইন্ট্রোটা দিচ্ছিলাম তোমাদেরকে, কি বলতো বাইরে হচ্ছে এত গান চলছিল না, সেই জন্য আর আমি যে কথাগুলো বলছিলাম সেগুলো আর তোমাদেরকে শোনাতে পারলাম না। সে যাই হোক, আর আদ্রি এগুলো হচ্ছে একটু একটু করে আমার গালে কালার্স করে দিয়েছে, কেননা ও তো কাঁদতে বসেছিল যে ও কখন কালার্স করবে বলে। তো সেই জন্যই দেখো একটু জাস্ট সুন্দর করে কালার্স দিয়ে দিয়েছে, আর তোমরা হয়তো বুঝতেও পারবে ওর হাতের ছাপগুলো। আমরাও এই বছরটা মানে ভীষণই ভালো হোলি সেলিব্রেট করেছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সববার ভালো লাগবে। আর এই দেখো ওরা হচ্ছে বাইরে ছিল, তো আমি বুনুকে বললাম ওদেরকে নিয়ে ভেতরে বস, কেননা বাইরে এতটা রোদ আর এতক্ষণ বসে বসে যদি ওরা এখন রোদের মধ্যে থাকে পরে আবার হয়তো শরীর খারাপ করতে লাগবে। আর এইদিকে তোমাদের দাদাভাই ফোন করেছিল, তো আদ্রিকে আমি বলছি শোনা একটু পাপার সাথে কথা বলে নাও, কিন্তু অন্যদিন কিন্তু ও পাপা পাপা করে পাগল হয়ে যায়, কিন্তু আজকে একেই বাচ্চা পাটিকে পেয়েছে, তারপরে হচ্ছে কালার্স পেয়েছে। তো কালার্স তো আদ্রি ভীষণই ভালোবাসে, তো সেই নিয়ে ও ব্যস্ত। আর কত সুন্দর করে দেখো ওরা হ্যাপি হোলিটা লিখেছে, তো বেশ ভালোই লাগছে। ছোট ছোট বাচ্চারা মিলে লিখেছে, এর থেকে আর কতই বা ভালো হবে, আর ভালোই হবেই বা কি, মানে খুব সুন্দরই লাগছে দেখতে, কালার কম্বিনেশনটাও বেশ ভালো, সমস্ত কালার্স দিয়ে করেছে। আর আদ্রি এ দেখো এখানে বসে পড়েছে ওর পাপার সাথে এতক্ষণে কথা বলতে। তো এইদিকে আদ্রি ওর পাপার সাথে কথা বলছে, আর ওরা বলল যে দিদি আমরা এই যে জায়গাটা ফাঁকা আছে যেখানে ধরো ওরা ডট ডটটা দিচ্ছে, তো ওখানে হচ্ছে আদ্রির হাতের একটা ছাপ নেবো। আমি বললাম তোদের আজকে দিন, তোরা যা খুশি তাই কর, কোনো কিছু পারমিশন নিতে হবে না। তো বললো ঠিক আছে তাহলে আদ্রির হাতে একটু কালার্স করে তারপরে এখানে একটা ছাপ দিয়ে নিই। আমি বললাম ঠিক আছে অসুবিধা নেই তো কর।
তারপর এই দেখো ওরা হচ্ছে আদ্রির হাতে এখানে কালার্স করতে লেগেছে। আর আদ্রি না প্রথমে মানে যখন আদ্রি ছোট ছিল তো হ্যান্ড প্রিন্টগুলো যখন নিতাম তখন না ও হাতে কালার্সটা ঠিকমতো করতে চাইতো না, কিন্তু এখন দেখছি যে এই রিসেন্ট ধরো যখন টি শার্টটা ধরো কালার্স করলাম তখনও দেখছি ওর এই কালার্সের ওপর না একটা আলাদা মানে ও করতে চায় নিজে থেকে। তো দেখো কি সুন্দর করে নিজে নিজেই মানে করছে, কোনো দুষ্টুমিও করছে না কিছু না, যেমন করে বলছে ও তেমন করেই করছে, বেশ দেখেও ভালো লাগছিলো। হচ্ছে একটু টেবিলের এই কর্নারটা সাজিয়ে নিচ্ছি, কেননা একটু পরেই যখন হোলি খেলতে লাগবো তখন না এই কাজগুলো আর হবে না। আর ওরা কেমন দুষ্টুমি করছে দেখেছো? আর ভয় লাগছিলো কি বলতো, বারবার ওঠানামা যদি করে যদি পড়ে যায় সেই জন্যই ভয় লাগছিলো। তো মাঝে তো আমি গেটটাও লাগিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো মা বুনু সবাই আসলে কাজ করছে। আর এই দেখো এইটা হচ্ছে ওরা করেছে নিজে নিজে, বেশ সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে বুনুকে বললাম যে চল আমরা তাড়াতাড়ি আগে কালার্সগুলো সাজিয়ে নিই। আর কি বলতো আজকে আমরা মানে ভেবেইছিলাম যে সকাল টাইমটা যখন খেলাটা করব আমরা তখন হচ্ছে সমস্তটাই আবির নিয়েই খেলা করব, কোনো রকম জল রং নেব না। তার কারণ হচ্ছে সবাই ধরো সাদা জামা পরে এসেছে আর ভালো ভালো জামা পরে এসেছে, তো সবাইকে বলেছিলাম তোরা ভালো ভালো জামা পরে আসিস, কোনো অসুবিধা নেই, আর কেউ কালার্স নিয়ে আসবি না, আমরা যে কালার্সগুলো নেবো সেগুলো নিয়েই তোরা খেলা করবি, তা নইলে হয়তো জামাটা খারাপ হয়ে যাবে আর বাচ্চা ধরো বাড়ি গিয়ে হয়তো কাঁদতেই শুরু করলো সেজন্যই। আর এখানে দেখো আদ্রিকেও হচ্ছে টুপিটা, আর কি বলতো ওদেরকে আর আটকে রাখা যাচ্ছে না, ওরা সবাই মানে চেষ্টা করছে কতক্ষণে ওরা আসলে রংটা নিয়ে খেলবে। তো তারপরে এই দেখো আমি সবাইকে একটু একটু করে রং দিয়ে দিলাম। প্রথমে আদ্রিকে দিয়েই শুরু করেছি। আর আদ্রির টি শার্টটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, এটা আদ্রি নিজেই করেছে, আদ্রি আর আদ্রির ছোটি মাম্মাম। আর এখানে আদ্রি আমাকে একটু কালার্স দিয়ে দিচ্ছে। আর সবাইকে বললাম চল আগে তোদের অল্প অল্প করে কালার্স দিয়ে, আগে তোরা এত সুন্দর করে সেজেছিস যখন তখন আগে একটু ফটোশ্যুট করে দিই, দেন তারপরে আর আর কিছুক্ষণ তোমরা অপেক্ষা করো, তারপরে দেখবে যে এত সুন্দর করে সাজছে। হ্যাঁ, যে যার মতো করে বলছে যে এই কালার্সটা আমাকে দিয়ে দাও, ওই কালার্সটা আমাকে দিয়ে দাও, সেইভাবে আসলে সবাইকে দিচ্ছি, কেননা ওদেরও তো ইচ্ছে করে তাই না। আর কিছুক্ষণ বাদে ওরা পুরো ভূত কেমন হয় সেটা তোমরা শুধু ওয়েট করো, মানে আর দু মিনিট বাদে। আর বুনু আর আমি ওখানে একটু জাস্ট ঢং করে নিলাম, ঢংই বলতে পারো তোমরা। তো এখানে দেখো ওরা নাচ শুরু করে দিয়েছে।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
চলো দিয়ে এবার ছবি তুলে নিই।
तेरे उड़ते बाल आजा रंग दो दोनों गाल, अरे सारा रा रा कबीरा सारा रा रा।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
पागल।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
আর অনেকক্ষণ এই দেখো আমরা অনেকটা আনন্দ করলাম। আর এইভাবে যে হোলিটা সেলিব্রেট করবো আমরা, কি বলতো ভেবেছিলাম যে জাস্ট এমনি সবাই মিলে একটু আনন্দ করবো, একটু খাওয়া দাওয়া করবো, কিন্তু অনেকটা বেশ আনন্দ হয়েছে। আর সবাই দেখেছো কিছুতেই মানে আসার নাম করছে না। তো আমি বলছি অনেকক্ষণ এসেছিস তোরা, আগে খাওয়া দাওয়া করে নে, দেন তারপরে জামা কাপড়গুলো ছেড়ে আয়, তারপরে আবার যতক্ষণ ইচ্ছা ততক্ষণ তোরা হোলি খেলিস। তো আমি আর বুনু বললাম যে আর দেরি করিস না, চল ওদেরকে আগে খেতে দিয়ে দিই। তো একটু জাস্ট ফুচকা আর লস্যি আর একটু কি বলে ওটাকে, পকোড়া করেছিলাম। তো যাই হোক, এই দেখো আমি আর বুনু এদিকে হচ্ছে তাড়াহুড়ো করে রেডি করছি, কেননা ওরাও ধরো অনেকটা সকাল সকাল এসেছে, আর সমস্ত মানে ওরাও ডেকোরেশন করেছে, আমরাও করেছি, সমস্তটা একসাথে মিলে মিশিয়ে করেছি। এতটা করবো যে এত কিছু ভাবিনি, জাস্ট একটু আনন্দ করবো এটাই ভেবেছিলাম। আর এখানে সবাই বসেও পড়েছে দেখো খেতে। আর আদ্রি না মানে যখন থেকে ফুচকা দেখেছে ও আর লোভ সামলাতে পারছে না, ও যতক্ষণ দেখেনি ততক্ষণ ঠিক ছিল, আর যখন দেখেছে তারপর থেকে ওই দেখো ফুচকা ফুচকা করছে। আর ওরা যখনই ক্যামেরা দেখছে তখনই হাই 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 করেই যাচ্ছে। তো যাই হোক, ভীষণ আনন্দ করলাম আমরা। আর এখনও তো বাকি আছে আর কি কি করেছি আমরা সেটা দেখানোর জন্য। আর এই যে পুচকুর যে দলগুলো দেখছো না, এদের মনে হচ্ছে যে হ্যাঁ খুব শান্ত শিষ্ট, খুব ভালো, অল্প অল্প রং খেলেছে। তো এখন ওরা হচ্ছে সব ভালো ভালো ড্রেস পরে আছে বলে ওরা ধরো এরকম করছে। আর কিছুক্ষণ পর দেখো তারপরে ওরা কি শুরু করেছে।
তাদের দিয়ে দে একটা একটা করে।
তো
দিয়ে দাও। নিলে ভালো। এ কেমন লাগছে রে? ভালো।
হ্যাপি হোলি বলো। তো বাচ্চা পাটি গিয়েছে এখন ড্রেস চেঞ্জ করতে। আর এদিকে আমি আর বুনু কীভাবে রিলস করি সেটারই একটু পার্ট তোমাদেরকে দেখাচ্ছিলাম, তোমরাও দেখো রিলসটা, তো তোমরাও হাসতে হাসতে পাগল হয়ে যাবে।
তাই
ঢেকে দে আমায়, ঢেকে দে, ঢেকে দে, ঢেকে দে আমায়। তো যাই হোক, আমি আর বুনু যখন রিলস বানাই আমরা এইরকমই খুনসুটি করি।
তুই কর।
আর এই দেখো আমরা এখন নিচে চলে এসেছি, আর বাচ্চা বাটিও ড্রেস চেঞ্জ করে চলে এসেছে। আর ওই দেখো আদ্রিকে আসলে নিয়ে যেতে যাচ্ছিলো, আর আদ্রি তো আমাকে ছাড়া কোথাওই যাবে না, যেই না আমাকে দেখেছে আর অমনি ওই দেখো চলে এসেছে। আর এখানে আমি এসেছিলাম আদ্রিকে ডাকার জন্য, আর আমার কি অবস্থা করে দিয়েছে দেখো।
বিথিকা ভিডিও করছিস নাকি?
হ্যাঁ
তাহলে এটা দেখে নে কেমন লাগে।
আর আমার বাচ্চা বাটির যত রং ছিল হ্যাঁ সব আমার মাথার উপরেই ঢেলেছে। তো আমি বলছি আর যদি কারোর কিছু বাকি থাকে তো আমার ওপরেই দে। আর আদ্রি এইবার কালার্স পেয়ে ভীষণ হ্যাপি জানো তো, এর আগের বারও ভীষণ কাঁদছিল আদ্রি, কিন্তু এইবার দেখছি যে না কান্নাকাটি বা কোনো কিছু এগুলো আর করেনি। আর এই দেখো আবার আর একজন এসেছে আমাকে রং দিতে, ওরা আসলে কাউকে দিতে পারছে না হ্যাঁ, তো আমার মুখটা যেহেতু পরিষ্কার আছে তো বলছে দাও তোমাকে আগে সাজাই। আর সবাই তো ওরা ভূত অলরেডি হয়েই গিয়েছে আগে, আর আমি একটু দেরি করে বেরোলাম কেননা আদ্রিকে খাইয়ে টাই তারপর এলাম। সকালবেলা থেকে তো আদ্রি সেরকম কিছুই খাইনি, আর ওইদিকে ওইসব করতে গিয়ে না আর সেইভাবে আদ্রিকে খাওয়ানো হয়নি, সেই জন্য আসলে একটু দেরি করে বেরিয়েছি। আর ওরা তো সব ভূত সেজে আছে, তো এবার বলছে আসো তোমাকে এবার ভূত সাজাই, তো সেই জন্য এই দেখো আমাকে ভূত সাজাতে এরা বসে গেছে। আর আদ্রি দেখছি এবার মানে কান্নাকাটিটা করেনি, সেই জন্য বেশ ভালো লাগছিল। আর আমার মুখের মধ্যেও না কালার্স ঢুকে গেছে, তো আমি বলছি একটুখানি দাঁড়া আমি আগে থুতুটা ফেলে নিই দেন তারপর আবার করিস, কিন্তু ওরা আর শুনছে না, ওরা বলছে না তুমি আবার ঘরে চলে যাবা, দাঁড়াও আগে তোমাকে ভূত সাজিয়ে দিই। তো যে যেমন পাচ্ছে সেরকম ধরো করছে, তো ঠিক আছে চলো একটা দিন বছরে তো একটা দিনই তো আনন্দ করবো। আর রংটা হচ্ছে আমার ভীষণই মানে প্রিয় বলতে পারো যে একটা দিন, মানে এই দিনটা ভীষণ ভালো লাগে আমার রং খেলতে। আর এইদিকে হচ্ছে এই দেখো ওদের ম্যাম চলে এসেছে, তো বুনুকেও একবারে ভূত করে দিয়েছে। হ্যাঁ তো আমি বলছি যে হ্যাঁ আজকেরই এই দিনটা তো তোদের ম্যামকে একটু মেরে নে, তো ওরা ওই দেখো পিঠের মধ্যে সব ছাপ বসাতে লেগে গেছে। তো আমি বলছি এই সুযোগ, তোদের যত রাগ আছে সব একদিনে তোরা আসলে রাগটা মিটিয়ে নে। তো বুনু এদিকে এদিকে সবাইকে রং দিচ্ছে, তো আমি বলছি যে একটু ওদের কালার্স করে দে, সব তো ভূত হয়ে গেছে, অন্য কালার্স নিয়ে এসে তারপরে কর। তো এই দেখো ওদের সেজন্য এখানে সাজাতে বসে গেছে। আর আমি বলছি দে আমি একটুখানি তোদের সাজিয়ে দিই, কেননা তা না হলে ভালো লাগছে না। আর এখানে মনীষাই বাকি ছিল, তো মনীষাও এলো, এসে কালার্সটা দিয়ে চলে গেল। আমি বলছি সকালবেলায় দেখ কেমন লাগছিলো আর এখন তোদের কেমন লাগছে। আর আমরা তো দুজন পুরো ভূত সেজে গেছি। তো এই দেখো ভূতের নাচ দেখে নাও। আর এই দেখো এখানে হচ্ছে এইটারই বাকি ছিল, তো ভূতে ভূতের মতো নাচছে এখানে, আর দেখে না ভীষণই হাসি পাচ্ছিল এটা, এখন দেখছি এখনো হাসি পাচ্ছে। আর আদ্রিকে এখানে বলছি যে মামা দেখ কেমন লাগছে, তো আদ্রিও ভীষণ ভয় পেয়ে গেছিলো প্রথমে। আর এইদিকে এই দেখো আর একটা ভূত নাচছে।
ভিডিওতে দেবো নাকি?
আমি হেলে দুলে যাব শ্মশানে ঘাটে।
আর এইদিকে দেখো বৌদিরা হচ্ছে এখানে বক্স নিয়ে এসেছে, প্রতিবারই এটা নিয়ে আসে। আর এইবার হচ্ছে একটা পুচকু হয়েছে তো সেজন্য মাঠে আছে, তা নাহলে আমাদের বাড়ির সামনেই ধরো ওখানেই ধরো বক্সটা ফিট করা হয়। তো সবাই মিলে আসলে পাড়ার আনন্দ করি এটাই আর কি। তো এখানে সবাই যে যার মতো আনন্দ করছে। আর এখানে এসেছে হচ্ছে বৌদিদের রং দিতে, কেননা অনেকক্ষণ ধরে আছি তো রং নিয়ে আর থাকবো না, কেননা আদ্রিকে আবার ধরো ফ্রেশ করাতে হবে, আদ্রিও ধরো অনেকক্ষণ আছে আর আদ্রিও ঘেমে গেছে। আর এটাই বৌদি কিছুতেই বেরোচ্ছিল না। হ্যাঁ প্রতিবার কিন্তু বৌদি আমাদের টেনে টেনে বের করে যে আসো রং খেলো, এটা করো সেটা করো। তো এইবার বলছে যে না ভালো লাগছে না শরীরটা, তো খেলবো না। আমি বলছি প্রত্যেকবার আমাদেরকে দাও আর এইবার তোমাকে ছেড়ে দেবো তাই হয়।
তো যাই হোক, ভীষণই আনন্দ করলাম। আর সব থেকে ফাইনাল হচ্ছে এই দেখো এটা বুনু হচ্ছে বলছে আমার না ভীষণ ইচ্ছে করছে ছাদ থেকে কুমকুমগুলো ফেলবো বলে। আর এইদিকে দেখো এরা কি লাগিয়েছে, এরা আমি বলছি যে দেখ জানালা দিয়ে কিন্তু রং চলে যাবে, কিন্তু কিছুতেই কেউ শুনছে না, যে যেমন পাচ্ছে সেই রকম করে রং ছুটছে। আর আমি বলছি যে বুনুকে বলছি তুই নিচে আয়, নিচে এসে তারপরে কর। আর ওদেরকে দেখেছো ওরা কি শুরু করেছে, ও বুনু হচ্ছে ওপর থেকে কুমকুম ছুটছে আর হচ্ছে নিচ থেকে পিচকারি করে জল দিচ্ছে ওদেরকে।
ওরা হচ্ছে।
আরে দাঁড়া, না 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 আমাকে না, আমাকে না শোনা। আর এইদিকে দেখো ওপর থেকে নিচে এখন চলে এসেছে ওর বন্দুক নিয়ে। তো এটা ওর খেলা হয়নি, তো বলছে যে এখন ও এটা খেলবে। দিয়ে আমি বলছি না আর বাইরে যেও না তুমি, এক্ষুনি তোমাকে জল দিয়ে সবাই ভিজিয়ে দেবে, কেননা জল রং নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, তোমার চুলও ভিজে যাবে, তো তুমি এখানেই খেলা করো। আর বুনুকে আমি বলছি যে তুই জল রংটা ফেলে দে আর দিসটা, কেননা এবার ঠান্ডা লেগে যাবে। আর এমনি না ওর এই দেখো সমস্তটা ভিজে গেছে আর মানে ভীষণ দুষ্টুমি করছে। আর ওই দেখো এই একটা কুমকুম নিয়ে বুনু বলছে যে এবার আমি এটা তোর গায়ে ফাটাবো, কেননা আমার ভীষণ ইচ্ছা করছে। আর আমি বলছি তুই ফাটিয়ে দেখ গায়ে। আর ওই দেখো ওই গোটা জলটা আমি বললাম যে রং জলটা যে তুই ফেলে দে বাইরে, আর ও হচ্ছে আমাদের গায়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, বলছে আমার ইচ্ছে করছে খুব যে তোদের গায়ে দেবো। তো যাই হোক ভীষণ আনন্দ করে কাটালাম আমরা হোলিটা। আর তোমরাও কেমন করে সেলিব্রেট করলে তো তোমরাও বলো। আর বাচ্চা পাটিদের নিয়ে যে এতটা আনন্দ হবে সেটা বুঝতে পারিনি। আর দেখেছো তো কেমন করে জলটা ফেলছে আমাদের গায়ের ওপরেও। তো এরপরে হচ্ছে আমরাও ছোটাছুটি করে ঘরের মধ্যে, ঘর অবধি আসলে রং চলে গিয়েছিলো এই দুষ্টুমি করতে গিয়ে বুনুর। যাই হোক তো ভীষণ ভালো করে কাটালাম। তো তোমরাও জানিও তোমরা কেমন করে হোলি কাটালে। তো আজকের মতো টাটা বাই বাই। আর আমরা এই দেখো ঘরে এসে এখন মারামারি শুরু করে দিয়েছি। তো টাটা।